ইন্ডিয়ার একটা দীর্ঘমেয়াদের পরিকল্পনা ছিল পাকিস্তানকে পাকিস্তানের রাজনৈতিক নেতাদেরকে পাকিস্তানের জনগণের বিরুদ্ধে ঘৃণা এবং একটা দানবায়ন প্রকল্প জানানো মানে তাদেরকে দানব হিসাবে উপস্থাপন করা পৃথিবীর সামনে ভারত পাকিস্তানের প্রতি প্রতিনিধিত্ব করে এমন নেতাদের যেমন ধরেন মোহাম্মদ আলী জিন্না উনাকে দুষ্টু বিভ্রান্ত দুর্নীতিগ্রস্ত হিসেবে উপস্থাপন করে জিন্নার মতো একজন রাজনৈতিক নেতা পৃথিবীর ইতিহাসে বিরল এইটা ওদের এমন একটা মনস্তাত্ত্বিক কৌশল যে তার শত্রু খুবই খারাপ মানুষ এইটা প্রচার করা পাকিস্তানিদের ডেমোনাইজেশন করা একটা ইন্ডিয়ান প্রজেক্ট এটা তারা আওয়ামী শিখাইছে খুব ভালোভাবে ঘৃণা ছড়ায় ছিল না তার প্রত্যেকটা ভাই বোন তো মুজিবের বীরজে জন্ম নাকি অন্য কারো বীরজে জন্ম মুজিব তো পাকিস্তানের নাগরিক ছিল নাকি এরা কোনো ইন্ডিয়ান বীরজে জন্ম নিছে হাসিনা আর হাসিনার ভাই বোনেরা নাকি সেই গল্প সত্য যে মুজিবের আসল নাম দেবদাসীহী হ্যাঁ দেখেন মেঘমাল্লার স্লোগান দেয় জানি জানি সবই জানি সাদিক সাদুক পাকিস্তানি শুনেন এই মেঘমাল্লার বাপ পাকিস্তানি নাগরিক ছিল না ওর বাপের পাকিস্তানি পাসপোর্ট ছিল না নাকি ওর বাপের জন্ম বাংলাদেশ সৃষ্টি করে ওর বাপ জন্ম হয়েছিল উনিশশো তেপান্ন সালের দশই নভেম্বর তখন তো পাকিস্তান হলে জন্ম নিয়েছে ওই মেঘমাল্লারের দাদা ও কেন পাকিস্তানে থাকিস ইন্ডিয়া যায়নি কেন শুধু ছিল নাকি পাকিস্তানে থাকে পাকিস্তানের নাগরিক হইয়াও তার পাকিস্তানি না ছাত্রসেবী পাকিস্তানি তো ছাত্র ইউনিয়ন পাকিস্তানি ছিল না যে ছাত্র ইউনিয়ন উনিশশো সালে পঁচিশে আগস্ট বিবৃতি দিয়ে বলছে জামাত ইসলামী পাকিস্তানের অস্তিত্বের বিরোধী ও নিজের দল পাকিস্তানের অস্তিত্ব রক্ষায় দিয়ে ছিল পুরো পত্রিকা দেখানি দিয়েছে সাহেব পরে আবার কইতে পারে আমরা এডিট করে বানাইছি দেখান ছাত্র ইউনিয়নের নাম দেখান ছাত্র ইউনিয়নের নেতাদের নাম দেখান প্রেসিডেন্ট সেক্রেটারির নাম দেখান ছাত্র ইউনিয়ন শুধু না বিপদ বিক্ষমে মুজিবাদী ছাত্রলীগও পাকিস্তানের অস্তিত্ব রক্ষায় দিয়ে হয়েছিল এখন পাকিস্তান খুব খারাপ উনিশশো সালে সালের পঁচিশ যে পতন হয়ে গেছে মানে গণপতন হয়ে গেছে তারপরে ঘটনা তারপরে বিবৃতি দিচ্ছে পাঁচ মাস পরে পাকিস্তানি রক্ষায় দেওয়া না তারা পাকিস্তানি না অন্য পাকিস্তানি হ্যাঁ কারণ ওই ডেমোনাইজেশন প্রজেক্ট পাকিস্তানকে ডেমোনাইজ করা শাসক হিসাবে পাকিস্তান খারাপ কাজ করে না এরকম না অবশ্যই করছে আমরা প্রয়োজনের সাথে সমালোচনা করবো কোনো অসুবিধা নাই কিন্তু যেই কাজটা করে নাই আমি কি তাদের সেই কাজের দায় দিতে পারি নাকি জন দেওয়া উচিত আর যখন একজন যে কাজটা করে নাই সে কাজের দায় তার উপরে চাপায় দেওয়া হয় তখন তো তার উদ্দেশ্য নিয়ে আমার প্রশ্ন তোলা উচিত আমাদের তখনই মনে হওয়া উচিত পাকিস্তান যদি এতই খারাপ হয় তাহলে মিথ্যা অভিযোগ কেন দেওয়ার দরকার হইল মিথ্যা অভিযোগ তো দেওয়া দরকার নাই যারা কারণ আমি মিথ্যা অভিবাদ দেয় তাদের সাথে তখন ডিল করা উচিত না তাদের কোনো কথা শোনাই উচিত না তাদের উপর আস্থা রাখা উচিত না আজকে আমরা এমন একটা অতি জঘন্য মিথ্যাচার নিয়ে আলাপ করবো যেটা ইন্ডিয়া শেখাই দিছিল আর সেই একই মিথ্যাচার বিএনপি চালাই যেতেছে আজকেও সেটা জানতে হলে একটু পিছনে ফিরে যাইতে হবে সেই উনিশশো একাত্তরে আসেন আগে আমরা সেই গল্পটা শুনে আসি উনিশশো একাত্তর শ্রেষ্ঠ মতুর রহমানের গল্প শ্রেষ্ঠ মতুর রহমান গত পর মৃত্যব গিয়েছিল উনিশশো একাত্তর সালের বিশা আগস্ট পশ্চিম পাকিস্তানের করাসির কাছে মাসুর বিমান ঘাটিতে ওই সময় তিনি পোস্টেট ছিলেন মাসে যখন যুদ্ধ শুরু হয় তখন কিন্তু তিনি পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশে ছিলেন উনি তখন এখানে ছুটিতে ছিলেন যখন জয়েন করেন নাই যুদ্ধে পরে যখন পাকিস্তান এপ্রিল মে মাসের মধ্যে মোটামুটি সামরিক বাহিনী পাকিস্তানের সামরিক বাহিনী কন্ট্রোল প্রতিষ্ঠা করে তখন মতো যখন পশ্চিম পাকিস্তান নিজের ইউনিটে চাকরিতে ফিরে যায় সেখানে তাকে ইনস্ট্রাক্টর হিসাবে পোস্টিং দেওয়া হয় তিনি তরুণ পাইলটদেরকে বিমান চালানো শিকাইতেন পরে বিশে অগস্ট উনি একজন তরুণ পাকিস্তানি ট্রেনিং পাইলট যার নাম ছিল রশীদ মিনহাজ বিশ্রেষ্ট ইন্সট্রাক্টর ছিলেন তার সাথে একটা টি থার্টি থ্রি বিমান যেটা পাইলটদের ট্রেনিং ব্যবহার করা হয় সেটাতে একসাথে ওনারা ফ্লাই করতেছিলেন টি থার্টি থ্রি কিন্তু কোনো যুদ্ধ বিমান না এটা খালি ট্রেনিং এর কাজে ব্যবহার করা হয় এই বিমানে রশিদ মিনাজের ট্রেনিং ফাইটের সময় মতির রহমান ব্যাকসিতে ইন্সট্রাক্টরের কন্ট্রোল ব্যবহার করে প্লেনিয়া ইন্ডিয়ার দিকে রওনা দেন একাত্তর সালে পশ্চিম পাকিস্তান থেকে অন্য যে সমস্ত বাঙালি অভিযান যেমন মেজর দালিন নূর কনাল তাহির মঞ্জুর পালায় ভারত পালাইছে আকাশ আকাশপথে পালানোর পরিকল্পনা করে আকাশপথে ট্রেনিং বিমান নিয়ে পালানোর সময় রশিদ তখন যখন আসল পায় আকাশ পথে দুজনে মধ্যে ধস্তাধস্তি হয় এর ফলে প্লেনটা ক্র্যাশ করে দুজনেই মারা যায় ভারতে পাকিস্তানের বিমান নিয়ে যাওয়া নিজের জীবন দিয়ে ফেকানোর জন্য পাকিস্তান রশিদ মিহাজকে তাদের সর্বোচ্চ বীরত্ব সূচক পদক নিশানে হায়দার এটা প্রদান করে মতির রহমানকে বাংলাদেশ বিশিষ্ট খেতাব প্রদান করে দুজনই দুই দেশের দুই শ্রেষ্ঠকে খেতাব পায় মতুর রহমানকে পাকিস্তানে কবর দেওয়া হয় দুই হাজার ছয় সালে বেগম খালেদা জিয়ার অনুরোধে পাকিস্তান পাকিস্তানের মৃতদেহ বাংলাদেশকে হতো তার মৃতদেহ দেশে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় এই পর্যন্ত ইতিহাস বর্ণনায় পাকিস্তানের বাংলাদেশের পক্ষে কোনো দ্বিমত নাই দুই পক্ষে একমত এইরকম একটা ঘটনা ঘটছিল কিন্তু এরপরে কি হইল এটা জঘন্য মিথ্যাচারের ইতিহাস বাংপতিশীল চেতনাজীবীরা এত জঘন্য প্রতারক যে তারা এখনো কিছু নাই যেটা নিয়ে জঘন্য মিথ্যাচার করে নাই তারা সব জায়গায় পাকিস্তানিদের জানোয়ারের মতো করেছে তাদের গুরু ইন্ডিয়ার শিক্ষাই হচ্ছে কথা পড়া মতুর রহমানের কবর নিয়ে কথা প্রচলিত সেটা মহলেছে পাকিস্তানিরা নাকি মতুর রহমানকে কবর দিয়ে তার ফলকে লিখে রাখছিল এক মানে এইখানে এক বিশ্বাসঘাতক শুয়ে আছে এটা একদম সবার মুখে মুখে প্রচলিত আপনি সার্চ দিলে ফেসবুকে সার্চ দেন গুগলে সার্চ দেন আপনি পাবেন বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে এই কথা ছড়ানো হয়েছে ব্যাংকি লিখছে পাকিস্তানে একটি কবরের উপরে লেখা ছিল ইধার সোরা এক গাদার বাংলা অর্থ এখানে শুয়ে আছে এক বিমান পাকিস্তানের সেই গাদ্দারটি কে তাকে আমরা জানি তিনি বাংলাদেশের বীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠমতি রহমান দীর্ঘ পঁয়ত্রিশটি বছর পাকিস্তানের মাটিতে চরম ঘৃণা ভরে সাহিত ছিলেন আমাদের মুক্তিযুদ্ধের এই নায়ক দুই সালে তৎকালীন প্রধানমন্ত্রী এবং খালেদা জিয়ার ঐকান্তিক প্রচেষ্টায় বীর শ্রেষ্ঠ মতি রহমানের দেহাবশেষ বাংলাদেশে ফিরিয়ে আনা হয় এবং পরিপূর্ণ মর্যাদায় দেশের মাটিতে দাফন করা হয় বাংলাদেশে তার মৃতদেহ আসা পর্যন্ত খালেদা জিয়া এয়ারপোর্টে অপেক্ষা করছিলেন হে মৃত্যুঞ্জয়ী তোমার আত্মবলিদানের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন মানচিত্র তোমাকে আমরা ভুলি নাই ভুলব না তুমি আটশো লক্ষ কোটি বাঙালির হৃদয়ের গভীরে শ্রদ্ধাঞ্জলি হ্যাঁ পুরা আওয়ামী বয়ান আওয়ামী লীগ তো জাউদার জাউরার তারা বলতে পারে কিন্তু বিএনপি কেন যে বিএনপি দাবি করে তারা মতুর রহমানের মরদেহ বাংলাদেশে নিয়ে আসতে পাকিস্তান থেকে তারা মতুর রহমানের খবর দেখে নাই দেখে নাই ওখানে লেখা ছিল যেখানে গাবদার শুয়ে আছে তাই অপমান করে কবর দিয়েছিল পাকিস্তানিরা মতুর রহমানের খবরে আসলে কি লেখা ছিল আজকে এপিসোডে ভুয়া মিথ চিরতরে জয় বাংলা করে দেবো বিএনপি কি পাকিস্তানি গে দেখে এসেছে মতুর রহমানের কবে কি লেখা ছিল যা তো কথা কারণ ডেড বডি নিয়ে আসার সময় তো থেকেছিল কেউ না কেউ আর দেখে যদি বুঝতে না পারো নাই জানো তাহলে ডা মন করা মিথ্যা সরস কেন আজকে বিএনপি দের পাকিস্তানের মাসুর বিমান ঘাটিতে অবস্থিত মতুর রহমানের অরিজিনাল কবরের ছবি আর সেটার ফলক দেখাবো দেখেন সবাই দেখেন মার্বেল পাথরের ফলকে যেটা লেখা আছে আরবিতে বিসমিল্লাহ রহমান রাহিম এর নিচে লেখা নাম্বার ওয়ান র্যাঙ্ক সাইফ লেফটেন্যান্ট নাম মতুর রহমান মৃত্যু তারিখ বিশে আগস্ট উনিশশো একাত্তর হারামজাদারা এখানে কই লেখা দেয় যে এখানে একটা আবদার আছে এখানে দেখেন সে কবরের ছবি আছে সে কবর তুলে বাংলাদেশে পাঠানো হচ্ছে তার ছবি এরই দেশের দেখা এটা সেই সময়ের ছবি যখন জনতা দেবশেষ তুলে বাংলাদেশে পাঠানো হইতেছে নিচে দেখান বিএনপি বক্তৃতা শুরু করে না কিন্তু দেখ যখন সামনে দেখে এটা পুইলে বুঝতে পারে না মানে সব জায়গায় ডাহা মিথ্যা হয় না বিএনপির এই চেতনার বয়ান পোস্ট দেওয়া লাগে বিএনপির মস যদি ভাজন শুরু হয়ে যায় ঠিক মতো পড়তে পারে না সেখানে পাকিস্তানি না মতো রহমানের কবরে মার্বেল পাথরের ফলকে বিসমিল্লাহ খোদাই করে রাখছে এখানে কই চরম ঘৃণা ভরে তারা দাফন করছে পাকিস্তানে ঘৃণার চিহ্ন দেখলেন আপনারা বিএনপি টা একটা ব্যক্তি না একটা সংস্থা না একটা বিশাল দল তারা যদি এমন মিস্টেক করে তাহলে দেশ চালাবে কিভাবে এত এত নাকি বুদ্ধিজীবী এদের বিরানি আলম জামাই জামাইকোটার বুদ্ধিজীবী এত কিছু আছে তাদের তাহলে এরকম মিস্টেক কেন হয় আর সবচেয়ে বড় কথা যদি বিএনপি কখনো ক্ষমতায় যায় চান্স যদিও কম যাই হোক তখন পাকিস্তান কি এটা মনে রাখবে না যে তারা পাকিস্তানের বিরুদ্ধে এমন একটা মিথ্যাচার করছিলো কূটনৈতিক সম্পর্ক কেমনে করবে পাকিস্তানের বিরুদ্ধে রহমান বিদ্রোহ করছে

আমি একটা এক্সাম্পল দেখায় এটা আমার প্রজন্মের যারা আমার সাথে মুরব্বী যারা তাদের বলবেন ওনারাও সাক্ষ্য দেবেন আসেন দেখি আমরা যখন ছোট ছিলাম তখন এই ছবিটা ছাপা হইতে পত্রিকায় বলা পাকিস্তানি ছেলেরা লুগি খুলে দেখতেছে তার খতনা করা আছে কিনা হিন্দু না মুসলমান ছবিটা ছবিটা পাকিস্তানি না ইন্ডিয়ান আর্মির তুলছেন কিশোর পারেক একজন ইন্ডিয়ান ফটোগ্রাফার যখন ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে ঢুকছে সেই সময়কার ছবি তার একটা প্রকাশিত বই আছে ব্রুটাল বার্থ নামে এই ছবিটা সেখানেই প্রকাশিত হয়েছিল ক্যাপশনে উল্লেখ ছিল ছবির সেনার পরিচয় উল্লেখ ছিল ছবিটা পিডিএফ অনলাইনে আছে গুগল করলে পাবেন আর নিজেই চেক করে নিতে পারবেন

কিন্তু তারা বোঝে নাই কেমনে থামাইতে হবে এখনো বোঝে নেই পারবে না কোনোদিন থামাইতে তারপর তো একে এক মিথ ভাঙতে থাকলাম আমেরিকা এক একটা ভাবে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল সেই মিথ ভাঙিস না ইসলামপন্থী আলমেরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল সেই মিথ ভাঙিসি না রাজাকারদের দাড়ি টুপি ছিল আর তারা পায়জামা পাঞ্জাবি পড়ত সেই মিথ ভাঙিসি না ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মিথ ভাঙি না দেশ ভাঙার জন্য মুসলিম লীগ দায়ী সেই মিথ ভাঙি না উনিশশো একাত্তরের তিরিশ লক্ষ শহীদ হয়েছে সেই মিথ ভাঙিস না মাস আন্দোলনের মিথ ভাঙিসি না ছয় দফার মিথ ভাঙিস না পাকিস্তানি শোষণের মিথ ভাঙিসি না সামনে আরো কাজ আছে আমি যদি বাইসা থাকি আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশের রাজনৈতিক বয়ান তৈরি করে দিয়ে যাবো ইনশাল্লাহ কোন বাঙ্গুর ক্ষমতা নাই আমারে থাকায় শুধু বয়ান না আগামী রাজনীতির গতিপথ তৈরি করে দিয়ে যাবো ইনশাল্লাহ জুলাই বিপ্লবে যোদ্ধাদের অনেকে হতাশা নিয়ে মেসেজ করে শহীদ পরিবার মেসেজ করে আহতরা হতাশা নিয়ে মেসেজ করে কয়দিন আগে আবু সাইদের বড় ভাই ফোন দিছিল মেলা হতাশার কথা বললো আমি সবাই বলি আগামীর বাংলাদেশটা আমি দেখতে পেতেছি। ওই বাংলাদেশ আমাদের স্বপ্নের বাংলাদেশ আমাদের শত্রুদের বাংলাদেশ না ওই বাংলাদেশ নির্মাণের প্রথম ধাপ সকল বাঙ্গ সুশীলদের সামাজিক আর রাজনৈতিক কর্তৃত্ব থেকে উৎখাত করা আমি একটা আঘাতে আঘাতে ধসাই দিয়েছি কেমনি আপনারাই দেখেছেন দেখেছেন না সেই দুই হাজার একুশ সাল থেকে একের পর এক আঘাত করে ওদের সব বয়ান একের পর এক ভাঙিসি ওরা ভিতর থেকে ফাঁপা হয়ে গেছে মরালি ওরা নাই হয়ে গেছে ওর ক্ষমতা আমরা ভিতর থেকে নাই করে দিছি এইটা ওয়ান টু এর কাজ এখন এই কাজ আমরা একসাথে করবো আবার ইনশাল্লাহ মিথ্যা হইল ক্ষমতা সহস্ত্রাস্ত্র যখনই সত্যকে পরাজিত করা যায় না তখনই শত্রুকে ডেমোনাইজ করা হয় দানবায়ন করা হয় অদৃশ্য ওরা ভয়ঙ্কর করে তোলা হয় ভারত পাকিস্তানের বিরুদ্ধে যে প্রকল্প চালু করছিল আর আওয়ামী লীগ যে প্রকল্পকে আত্মস্থ করছে আজ বিএনপি যে প্রকল্প বহন করে নিয়ে চলছে কিন্তু মিথ্যা সেই প্রকল্প ধ্বংস হবে কারণ মিথ্যার সবচেয়ে বড় সেটা ইতিহাসে বোঝা বইতে পারে না এক সময় ভেঙে পড়ে উন্মোচিত হয় তার শূন্যতা আজ আমরা এক সীমানার সামনে দাঁড়িয়ে আছি যেখানে মিথ্যার সত্যের সংঘর্ষ নির্ধারণ করবে আগামী বাংলাদেশের রূপ যদি আমরা মিথ্যার শিকল ভেঙে সত্যকে গ্রহণ করি তবে আমাদের রাজনৈতিক কল্পনা হবে মুক্ত আর যদি মিথ্যার বোন থাকি তবে স্বাধীনতার অর্ধ শতাব্দী পার হয়েও আমরা প্রকৃত মুক্তি পাবো না সুতরাং আমাদের যাত্রা কেবল পাকিস্তান বাংলাদেশ ভারতের ইতিহাসের ভেতরে সীমাবদ্ধ না আমাদের যাত্রা আসলে সত্য এবং মিথ্যার মধ্যেকার এক অনন্ত সংগ্রামের অংশ আগামীর বাংলাদেশ সেই সংগ্রামের ফসল যেখানে শাসন আসবে মিথ্যার প্রজেক্ট থেকে না বরং সত্য ন্যায় আর জনগণের আত্মমর্যাদা থেকে মিথ্যার রাজনীতির অবসান ঘটনোই আমাদের মুক্তির প্রথম ধাপ ইনকিলাব জিন্দাবাদ